কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আইজিপি কর্তৃক যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি গ্রেফতারে আখাউড়া থানা officer in charge Mohammad Mohiuddin P P M সেবাকে অর্থ পুরস্কার প্রদান করেন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
বাংলাদেশ পুলিশের I G P Chowdhury Abdullah Al Mamun B P M bar P P M এর পক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা police super Mohammad Sakhawat Hossain B P M Akhaura থানার officer in charge Mohammad Mohiuddin P P M সেবার নিকট অর্থ পুরস্কার তুলে দেন। উল্লেখ্য যে আখাউড়া থানা পুলিশের পক্ষ থেকে বাংলাদেশ পুলিশের অভিভাবক আইজিপি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপারের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin P P M সেবা। নগদ অর্থ পুরস্কার পাওয়ায় কসবা আখাউড়া টেলিভিশন সাংবাদিক ক্লাবের পক্ষ থেকে সভাপতি খম হারুনুর রশিদ ডালি ও সাধারণ সম্পাদক বাদল আহমেদ খান এবং সাংগঠনিক সম্পাদক মইনুল হক আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin P P M সেবাকে সফলতার জন্য শুভেচ্ছা সহ অভিনন্দন জ্ঞাপন করেছেন।
চল্লিশ বোতল স্কোপ সহ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আসামির বিরুদ্ধে একটা নিয়মিত মামলা হয়েছে।
আখাউড়াকে মাদক মুক্ত করতে হলে এবং আপনাদের বিট পুলিশিং যারা আছেন বা আপনারা আছেন, আমি জানতে পেরেছি বেশ কিছু বিভিন্ন জায়গায় আপনি একটা সচেতনতা বৃদ্ধির জন্য আপনার জনসভা করতেন, তাতে কতটুকু সফলতা বয়ান বা আপনি মনে করেন?
ধন্যবাদ। বিট পুলিশিং কনসেপ্ট আপনারা হয়তো জানেন যে বিট পুলিশিং যে কনসেপ্টটা আমাদের সাবেক আইজিপি স্যারের, বিট পুলিশিংয়ের মাধ্যমে এই এলাকার সকল তথ্য আমরা সংগ্রহ করি, তারপর যাচাই বাছাই করে আমরা ব্যবস্থা নিই। আর এর পাশাপাশি যারা কমিউনিটি পুলিশিং ছিল, এই পুলিশের পাশাপাশি যারা কাজ করে তাদেরকে নিয়ে আমরা এই এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে আমরা কাজ করি। যেমন একটা বিটে একজন সাব ইন্সপেক্টর এসে দায়িত্ব থাকে, এই এলাকায় ওরা তথ্য সংগ্রহ করে আমাদেরকে ওরা তথ্য প্রদান করে, তারপরে এটাকে আমরা বাস্তবায়ন করি। এই এলাকা আইন শৃঙ্খলা শতভাগ আইন শৃঙ্খলা ভালো সুশৃঙ্খলভাবে আনা যায়। সবাই যদি এই বিট পুলিশিং এর মাধ্যমে কাজ করে, অর্থাৎ আমাদের বিট পুলিশিংয়ের সেবাটা যদি জনগণের কাছে পৌঁছাতে পারি, তাহলে আমার বিশ্বাস যে কোনো সময় আইন শৃঙ্খলা ভালো থাকবে এবং মাদক নির্মূল করা সম্ভব। মাননীয় প্রধানমন্ত্রী মাদককে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আপনারা হয়তো জানেন, আমি সদ্য জয়েন করেছি এই থানায়। এটি এই থানা হচ্ছে একটি সীমান্তবর্তী এলাকা। এখানে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একা পক্ষে কোনোভাবেই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই এলাকার বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং নিয়ে যারা আছে এবং সুশীল সমাজ, রাজনীতিবিদ সবাইকে নিয়ে আমি কথা বলেছি এবং সবাই চায় মাদকটা বন্ধের বিষয়ে। সবাই সহযোগিতা করলে আমার বিশ্বাস সীমান্তবর্তী এলাকা মাদক বন্ধ করা সম্ভব। সোপর্দ করা, কোর্টে সোপর্দ করার আগে কোনো আসামি যদি পলায়ন করে, এই দায় দায়িত্ব থানা কর্তৃপক্ষের উপর বর্তায়। এটা আমার দায়িত্ব, যেভাবে হোক। যেহেতু ও ও ভাবছিল যে ওর মোবাইলটা পুলিশের কাছে ছিল, কোনোভাবে ওকে গ্রেপ্তার করা যাবে না। যাক, আমরা ম্যানুয়াল সিস্টেমে তাকে আমরা গ্রেপ্তার করেছি। এটা আমাদের দায়িত্ব কর্তৃপক্ষের মধ্যেই পড়ে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।